একের পর এক আন্দোলন হচ্ছে, সরকার কেন আসলে প্রপার যে মেজারমেন্ট নেওয়া দরকার ছিল সেটি কেন নিচ্ছে না? আপনার একটি আন্দোলন মানে একটি সতর্ক বার্তা, সেই জায়গা থেকে বহু আন্দোলন হচ্ছে এবং এইগুলো আমি মনে করি যে ফেক আন্দোলন, কৃত্রিম আন্দোলন, এবং এগুলো ইচ্ছাকৃতভাবে তৈরি করা হচ্ছে। এবং সরকারের মহলও জানে যে এই আন্দোলনগুলো পাতানো আন্দোলন, কিন্তু সরকার কোনো একটি ভয়ে আসলে এই আন্দোলনগুলো দমন করছে না। একটি বিপ্লবী সরকারের চরিত্র আসলে কেমন হওয়া দরকার? অত্যন্ত অ্যাকশন ধর্মী। আমরা সিনেমায় যেভাবে দেখি যে একজন নায়ক যে ধরনের অ্যাকশন নেয়, এখন এই বিপ্লবী সরকারের যারা উপদেষ্টা তারা তো নায়ক।
মানে অ্যাকশন মানে কি রকম অ্যাকশন আপনি মিন করেন? যে গত ষোলো বছর যে ধরনের অ্যাকশন দেখছি সে সেরকম কিছু?
অ্যাকশন মানে যেখানেই সমস্যা, যেখানেই সমস্যা সেখানেই সমাধান, এটাই তো অ্যাকশন।
আচ্ছা, কাজের অ্যাকশন
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে অলস, তারা চেয়ারের মজা পেয়েছে। এখন বাইরের যে সমস্যা, এই সমস্যা আসলে তারা দেখছে না। কারণ কি? কারণ এই উপদেষ্টারা তারা আসলে বয়সের ভারে তারা আসলে জর্জরিত, এবং এতটাই বয়স যে তারা আসলে নিজেরাই বলছে যে এই সমস্যা দেখে তো আমার আসলে মাথা হ্যাং হয়ে যাচ্ছে। বিপ্লবের পরে সাধারণত একটু মধ্যবয়স্ক এবং তরুণরা তারাই কিন্তু ক্ষমতা গ্রহণ করে, কিন্তু আমরা দেখলাম যে তিনজন ছাত্রনেতা আছেন, ওকে ফাইন, কিন্তু বাকি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা কিন্তু তাদের নাতনিদের সাথে নাতিদের সাথে কিন্তু অবসরে খেলাধুলা করতেছিলেন, মানে অবসর একটা টাইম কাটাচ্ছিলেন। এখন কেউ কেউ নাকি মিটিংয়ে বলে আমার বুকে ব্যথা, আর কয়দিন বাঁচি বলা যায় না, কি দিয়ে কি করবো, রাষ্ট্রের এই অবস্থা। তো এই উপদেষ্টা পরিষদের মাধ্যমে এই সমস্যাগুলো আসলে সমাধান করা সম্ভবপর নয়। যে কারণে আমরা বারবার বলে আসছি যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন, সংস্কার করেন। যদি প্রকৃতপক্ষে এই রাষ্ট্রের সংস্কার আপনারা করতে চান, যদি আপনাদের সদিচ্ছা থাকে, তাহলে আপনারা আগে নিজেদেরকে সংস্কার করেন। দেখেন এই উপদেষ্টা পরিষদের
মানে কেন করতে পারছেন নাকি সক্ষমতার অভাব মনে করছেন নাকি আপনি বয়সের ভারের কথা বলছেন?
তারা ভয় পাচ্ছে। আমার কাছে যে তথ্য সেটি হলো প্রধান উপদেষ্টা ভয় পায় যে যদি অন্যদেরকে এইখানে দায়িত্বে আনা হয় তাহলে অন্য কোনো সমস্যা বা সংকট তৈরি হতে পারে। বিশ্বাসের ঘাটতি রয়েছে প্রধান উপদেষ্টার।
মানুষের কিন্তু ভোগান্তি বাড়ছে রাজপথে।
এক্স্যাক্টলি এই জন্যই বলছি যে প্রধান উপদেষ্টা যদি তার বিশ্বস্ত মানুষের বাইরে অন্য কারোর উপর বিশ্বাস না রাখতে পারেন তাহলে কিন্তু কোনোভাবে রাষ্ট্র চালানো সম্ভবপর হবে না। আমি যতদূর জেনেছি যে অন্যান্য উপদেষ্টারাও চান যে একজন ডাক্তারকে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হোক, কিন্তু প্রধান উপদেষ্টা আসলে তিনি কোনোভাবেই আসলে এই ব্যাংকের ম্যানেজার যাকে স্বাস্থ্য উপদেষ্টা বানানো হয়েছে তাকে সরাতে চান না। এতটাই আস্থা বিশ্বাস তার তার উপরে যে তিনি একজন ডাক্তারকে বিশ্বাস করতে পারছেন না, তিনি একজন ব্যাংকের ম্যানেজারের মাধ্যমে তিনি আসলে চিকিৎসা দিতে চাচ্ছেন। তো এই হচ্ছে এই রাষ্ট্রের অবস্থা। এবং প্রধান উপদেষ্টা দেখেন যে তার চিন্তাগুলো আসলে আমার মনে হয় এককেন্দ্রিক। তিনি এখন একটি কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছেন।
এই কথা বলার কারণে অনেকে আমার উপর ক্ষুব্ধ হচ্ছে। প্রধান উপদেষ্টা তো আমার, আপনার, আমাদের সবার, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ছাত্রদের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। কিন্তু তিনি কি করছেন? তিনি বলছেন ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, জনগণ আমাকে সমর্থন দিয়েছে। এখন তিনি কি করছেন? ছাত্রদের কিংস পার্টি, ছাত্র বলতে আবার সারা দেশের ছাত্র না, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেহেতু একটা সংগঠনে রূপান্তরিত হয়েছে, এটা তো আর সার্বজনীন প্ল্যাটফর্ম না, এইটা এখন একটি মানে ছাত্র সংগঠনের মতন বলা যায়, যদিও আমরা এটা কখনো প্রত্যাশা করি নাই। তো এখন প্রধান উপদেষ্টা এই প্ল্যাটফর্মের যে রাজনীতি, সেই রাজনীতি প্রতিষ্ঠার কাজেই বেশি মনোনিবেশ দিচ্ছেন। তিনি যদি রাষ্ট্র সংস্কার করতে চাইতেন তাহলে তিনি কি করতেন? তিনি সবাইকে ডাকতেন, সবাইকে নিয়ে বসতেন, আলোচনা করতেন এবং সবার সম্মিলিত সহযোগিতার মাধ্যমে এই সমস্যাগুলো, এই সংকটগুলো দূর করতেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করেছে, রেল অবরোধ করেছে। দেখেন, একটি কলেজ তারা নিজে মানতে হবে তো, এবং এই শিক্ষার্থীরা কলেজে অ্যাডমিশন দিয়ে সেখানে চান্স পেয়েছে, তারা কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেয়নি। এখন তারা যদি হঠাৎ করে এই দাবি করে, এই দাবি কতটুকু যৌক্তিক? এখন তিতুমীরের শিক্ষার্থীরা তারা আমার উপর নাখোশ হতে পারে, ক্ষুব্ধ হতে পারে, কিন্তু সত্যকে সত্য বলতে হবে। তিতুমীরের শিক্ষার্থীদের এই দাবি এই মুহূর্তে মানুষ কতটুকু গ্রহণ করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যান, যেখানে আপনার শিক্ষা উপদেষ্টা নিজে বলেছেন যে ঢাবি অধিভুক্ত যে ষাটটি কলেজ ছিল, সেই ষাটটি কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা যেতে পারে, এবং এই এই লক্ষ্যে কিন্তু একটি কমিটিও গঠিত হয়েছে। সেই কমিটির প্রস্তাবনা প্রতিবেদন দেওয়ার আগেই কেন একটি কলেজ এই ধরনের সড়ক অবরোধ করছে? আগামীকাল যদি ঢাকা কলেজ এই ধরনের সড়ক অবরোধ করে, ইডেন কলেজ যদি করে, অন্যান্য কলেজ যদি করে, বাংলাদেশের যতগুলো কলেজ রয়েছে এই প্রত্যেকটা কলেজ যদি দাবি করে যে আমরা আর কলেজ থাকবো না, আমরা এখন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হব, আপনি কি করবেন? কিছুই করার নাই। কারণ সরকার শিক্ষার্থীদেরকে,
সেই ক্ষেত্রে সরকারের সরকারের করণীয় কি? মানে সরকার কি যে করণীয় সেটি কি করছে?
সরকারের করণীয় ছিল, সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের করণীয় ছিল আন্দোলন বা বিপ্লব সফল হওয়ার পরেই তাদের বলা দরকার ছিল যে আপনারা অনেক রক্ত দিয়েছেন, আপনারা অনেক ত্যাগ করেছেন, এখন এই দেশটাকে আমাদের গুছাতে হবে, পুনর্গঠন করতে হবে, এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। কি সহযোগিতা? আপনারা এখন পড়ার টেবিলে ফিরে যান, আপনারা ডাক্তার হবেন ভবিষ্যতে, ইঞ্জিনিয়ার হবেন, গবেষক হবেন, লেখক হবেন, আপনারা এইভাবে আর রাস্তা অবরোধ করেন না, রাস্তায় আপনারা থেকেন না। দেখেন, বিপ্লবের পরে যদি বিপ্লবী বা যোদ্ধাদেরকে আপনি সঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে কি হতে পারে, কি হয়, সেটা আমরা কিন্তু সেই একাত্তর থেকে আমরা কিন্তু নব্বই পর্যন্ত দেখেছি। বিশেষ করে আপনার এরশাদ ক্ষমতা নেওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু দেখেছি যে কি হয়, উনআশি পর্যন্ত যে রাজনীতি, বিপ্লব প্রতি বিপ্লব, এখন আমরা সেটাই দেখছি। যদিও আসলে এখন তো আর ওই ধরনের যুদ্ধ, পাল্টা ক্ষমতা দখল, কু এগুলো করার সুযোগ নাই, কারণ দেশটা অনেক আধুনিক হয়েছে, অনেক তথ্য প্রযুক্তি রয়েছে, সব তথ্য কিন্তু ফাঁস হয়ে যায়। তো সেই জায়গায় এখন যা হচ্ছে সেটি আমি মনে করি যে সরকারের দুর্বলতার কারণে এবং সরকারের পক্ষ থেকে বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা যদি বলতেন যে শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই মুহূর্তে ঘরে ফিরে যান, আর কেউ রাস্তায় থাকবেন না। আপনার আহতরা তারা সড়ক অবরোধ করছে। দেখেন, আহতদের মধ্যে দুইটা গ্রুপ রয়েছে। একটা গ্রুপ প্রকৃতপক্ষে আহত হয়েছে, তারা অভ্যুত্থানের পক্ষে। আর একটা পক্ষ যারা অভ্যুত্থানের বিপক্ষ ছিল, তারাও কিন্তু ছাত্র জনতার প্রতিরোধের মুখে আহত হয়েছে। এখন এই দুইটা গ্রুপই এখন কিন্তু আন্দোলন করছে। আমরা কাদের পক্ষে থাকব? যারা প্রকৃত ভুক্তভোগী, প্রকৃত যোদ্ধা। কিন্তু আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে যে সকল আহত লীগ হামলা করেছিল, সেই আহতরা যদি এখন রাস্তায় নামে, আপনি কি সমর্থন দিবেন? না। আমি যতদূর মনে করছি, এই যে আহতরা হঠাৎ করে রাস্তায় নামলো, এর পিছনে একটি ষড়যন্ত্র রয়েছে। কি সেই ষড়যন্ত্র? এর পিছনে সরকারের কোনো গোষ্ঠী জড়িত আছে বা অন্য কোনো রাঘব বল জড়িত আছে যে এই আহতদেরকে রাস্তায় নামিয়ে এরকম একটা পরিবেশ তৈরি করা যে আমরা তো আহত, আমরা এখন সুস্থ হইনি, তোমরা আমরা সুস্থ হওয়ার আগে ইলেকশন দাবি করছো, তোমরা রোডম্যাপ চাচ্ছ।
যারা নামছে তারা কোন আহত?
এই কথাও কিন্তু আহতরা কেউ কেউ বলেছে। আমার কাছে তথ্য রয়েছে, সেটির ভিত্তিতে আমি বলছি। যখন ফারুক হাসান পিজি হাসপাতালে ভর্তি, আমি গিয়েছিলাম, সেখানে আহতরা অনেকে ফারুক হাসানকে তথ্য দিয়েছে যে ভাই আমরা প্রকৃত আহত, কিন্তু এইখানে আমাদের সাথে আমাদেরই পাশের বেডে একজন সুস্থ, সেও রয়েছে এখন আহত সেজে। তাদেরকে রাখা হয়েছে, তাদেরকে এমনভাবে সেট আপ দেওয়া হয়েছে যে যখন ইলেকশনের দাবিটা জোরালো হবে তখন এদেরকে মাঠে নেমে দিয়ে বলা হবে যে আমরা এখনো সুস্থ হইনি, তোমরা ইলেকশন চাচ্ছ। এই ইলেকশনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক ধরনের ষড়যন্ত্র আছে। এখন এটি সরকারের পক্ষ থেকে এবং সরকারের বাইরে যে সকল রাঘব বল আছে তাদের পক্ষ থেকে।
জি,
এখন এই ষড়যন্ত্রগুলো কে মোকাবেলা করবে?
আমি আসবো
সরকার যদি নিজেই ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র কি আপনি মোকাবেলা করতে পারবেন?
আসবো।